আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আসলাম সেই মধুপুর আনারসের খনির জায়গায়, এখান থেকে বাণিজ্য হয় সারা বাংলাদেশ, জলক্ষেত্র মধুপুর। ঘোড়ার গাড়ি, তারপরে সিএনজি ভ্যান, দেখুন কি সুন্দরভাবে ঘোড়ার গাড়িতে করে আনারস নিয়ে আসে। সবই ঘোড়ার গাড়ি এখানে, আনারস আর আনারস। এখান থেকেই বাজারজাত হয়ে যাবে। যে যারা আসে পার্টিরা আনারস কিনবে, গাড়ি লোড দিবে। যাই হোক, এগুলো আমি দেখানোর জন্য আপনাদের নিউজ করে থাকি আজকের বাজারের খবর। আনারস আর আনারস। আমি আনারসের বাগানগুলো দেখানোর চেষ্টা করব আপনাদের আজকে। এই এলাকায় বান্দর সব সময়ের জন্য আসে, আনারস খায়, যে কলা দেয় কলা খায়, সবই আনারস। ইজি বাইকে আনারস সাজিয়ে সাজিয়ে সব পাঠিয়ে দেয়। ওই যে গাড়ি লোড দিচ্ছে, এই একটা গাড়ি লোড দিচ্ছে, সবই আনারস। আনারসের জ্বালায় রাস্তা জাম হয়ে গিয়েছে, এরকম অবস্থা। আমার রাস্তা ক্লিয়ার করার জন্য ওই দাদুটা সবসময়ের জন্য হেল্প করে এখানে রাস্তাটা ক্লিয়ার করার জন্য। যে এই আনারস, আমি দেশ বাংলাদেশের খবরটা সবসময়ের জন্য আমার মিডিয়ায় ছড়িয়ে দিই। বাংলাদেশের জন্য সেই বিখ্যাত আনারসের জায়গা মধুপুর, যেটা আপনারা নাম শুনেছেন, এবং প্রত্যেক জেলায় জেলায় যে আনারস যায় সেটা এখান থেকেই যায়। শুধু আনারসের জায়গা, সব লাট মারা আছে, এসব গাড়ি লোড হবে। মানে বিখ্যাত। আবার কলার বাজারও আছে, কলা এখানে পাহাড়িয়া কলা। এবং কাঁঠালও আছে, সুস্বাদু পাহাড়িয়া এলাকা সেই কাঁঠাল।
যাই হোক, আপনাদের আমি সব সময়ের জন্য দেখানোর চেষ্টা করি। এখান থেকেই ঢাকা, চিটাগাং, সারা বাংলাদেশ পণ্যবাহী ট্রাকগুলো এখান থেকেই লোড হয় আনারস। আপনারা যদি আমার এই ভিডিও দেখে পছন্দ হয়, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বাংলাদেশ যে প্রান্তেই থাকুক না কেন, ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এই নিউজ প্রচার করে থাকি, আপনারা সবসময় জন্যে হয়তো আমাকে পাবেন না। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আনারস বাগান দেখানোর চেষ্টা করব। এই যে আনারসের বাগান, মাঠের থেকে সরবরাহ করে দিয়েছে, এখান থেকে গাড়ি লোড হয়ে যাবে, সব আনারস লোড করবে। সবই দেখানোর চেষ্টা করছি। এই সেই মধুপুরের জঙ্গল বাগান বলে আর কি। এই মধুপুরের বাগানে অনেক মানুষ পরিশ্রমিক, যেসব আনারস এ জায়গা থেকে নিয়ে আসছে, অনেক দূর দূরান্ত থেকে এই আনারস বাগান আপনারা দেখতে পাচ্ছেন, মাঠে মাঠ আনারস এখান থেকেই বাজারজাত করে। এখানে এই যে ঝুড়িতে করে আনারস নিয়ে আসতেছে। আর আপনাদের আনারসের বাগানের কথা কি বলবো, সারা মাঠ আনারস আর আনারস। আনারস বাদ দিলে যেন আর কিছুই থাকে না। আমি যে বানরের কথা বলছিলাম আপনাদের এলাকায় যে বাগানে বানর থাকে, এই যে সেই বানর, দেখানোর চেষ্টা করি। এই মধুপুরের বানর সব সময়ের জন্যেই রাস্তার কোলে খাওয়ার জন্য থাকে, যে যা খাবার দেয় তারা খেয়ে থাকে। সামনে যাই, আরও দেখাবো এই গহীন বন জঙ্গলে বিশাল বড় বড়, অন্য কিছু দেখি না কোনো দিন, শুধু বানরই দেখি। এই যে এখান থেকে যারা কলা নিয়ে যাচ্ছেন ওই পাহাড় থেকে নেমে আসে পাহাড়। আমি সব সময়ের জন্য দেখানোর চেষ্টা করি আপনাদের।
প্রাকৃতিক কত সুন্দর লাগছে। এই এলাকায় খুবই ঠান্ডা। আমি ওই এলাকায় গেছিলাম, গরমে টিকা যাচ্ছিল না, মানুষও খুবই কষ্টই আছে। এসব এলাকায় সকালের দিকে খুবই বানর থাকে রাস্তার কোলায়। মানুষ রাস্তার কোলে যখন বানর আসে, অনেক মানুষ কলা মুড়ি এগুলো খেতে দেয়। আনারস, আনারস, মিঠা আনারস, আনারসের বাগান। এই যে আনারস, শুধু আনারস আর আনারস। এর মধ্যে দেখানো যায় না, তার কারণে সব কিছু দেখাতে। এদিকে শুধু আনারস বাগান, এর ফাঁকে ফাঁকে সবই আনারস, লেবু এসব দিয়ে আছে। এখানেও আনারস পিকনিক কর্নার, বানর থাকে, এখানেও আছে বানর। আপনারা এই যে মানুষের মধ্যে বানর দেখুন হেঁটে বেড়াচ্ছে। মানুষই খেতে দিচ্ছে বানরের, তাই দৌড়ে দৌড়ে এই যে গাড়িতে উঠেছে। বানররা স্বচ্ছন্দে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই মধুপুরের জঙ্গলটা। আমি সব সময় চেষ্টা করে থাকি আপনাদের এটা দেখানোর। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন চালু করে রাখলে ভিডিওগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। মধুপুর বাজার প্রায় শেষ করে আসছি, জঙ্গল এই বন আমি প্রায় শেষের পথে। আর সামনে যে বানরের খেলা যেগুলো আছে এখানে দেখেই সমাপ্তি নিয়ে নিচ্ছি। এই যে একটা বানর দাঁড়ায় বসে আছে গাছে। এখানে ঝাঁকে ঝাঁকে বানর থাকে সব সময়।
উকুন দেখা দেখি করছে, দেখতে একটা মজা লাগছে পাঁচিলের এখানে। যাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের দেখানোর ওই যে একটা বান্দর রয়েছে, বাবাজি বসে আছে, এই একজন উকুন দেখছে মজা করে। সবাই ভালো থাকবেন। মধুপুর থেকে সবুজ ভাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।